মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যাপারটি করে সেটি তার আসল বৈশিষ্ট্য। কথাটি বাংলাদেশের প্রখ্যাত কবি ও সাহিত্যিক রেদোয়ান মাসুদের। মানুষের আসল চরিত্র, নীতি, নৈতিকতা, মানসিকতা এগুলো তখনই বোঝা যায় যখন সে প্রতিষ্ঠিত হয় বা তার ক্ষমতা, তার সম্মান কিংবা সে সাফল্য অর্জন করে। কিন্তু কেউ যদি প্রতিষ্ঠিত না থাকে তখন কিন্তু তার নানা রকমের সীমাবদ্ধতা থাকে, তার নানা রকমের সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক চাপ থাকে। অর্থাৎ এই সময় সে যে কাজটি করে সেটা অনেকটা বাস্তব নির্ভর নয়, সেটা অনেকটা পরিস্থিতি নির্ভর। কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার পর যখন তার সুযোগ থাকে বা যখন তার স্বাধীনভাবে কাজ করার মতো সুযোগ থাকে, যখন তার সিদ্ধান্ত অন্যের উপরে প্রভাব ফেলে, তখনই কিন্তু সে কি ধরনের মানুষ সেটি কিন্তু প্রকাশ পায়। অর্থাৎ প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষ যদি নম্র থাকে, ভদ্র থাকে, তার সে যদি সততা বজায় রাখে, সে যদি অন্যের উপকারে আসে, তখন কিন্তু তার চরিত্রটা যেমন প্রকাশ পায়, তেমনি মানুষ যদি প্রতিষ্ঠিত হওয়ার পরেও সে যদি অহংকারী হয়, সে যদি লোভী হয়, সে যদি অন্যায় কাজ করে, তখনও কিন্তু তার চরিত্রটা কিন্তু বোঝা যায়। অর্থাৎ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যাপারটি করে সেটাই আসলে তার আসল পরিচয়। সুতরাং আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।